রাজপুত্র শ্রীরাম পিতা দশরথের আদেশে স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণকে সঙ্গে নিয়ে এক 4 বছরের বনবাসে নির্জনে পাড়ি দিয়েছেন। সময় গড়িয়ে গেছে অনেক, বনবাসের ত্রয়োদশ বছর শেষ হয়েছে। ঠিক সেই সময় শুরু হয় এক নতুন অধ্যায়, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। একদিন বানরাজ্য কিষ্কিন্ধ্যায় পৌঁছে শ্রীরাম ও লক্ষ্মণ সুগ্রীবের সঙ্গে সাক্ষাৎ করেন। তখন বনভূমির রাজা ছিলেন বালি, যিনি সুগ্রীবের ভাই, কিন্তু ভুল বোঝাবুঝিতে শত্রু হয়ে পড়েছেন। সুগ্রীব: প্রভু রাম, যদি আপনি আমাকে সাহায্য করেন বালিকে পরাস্ত করতে, তবে আমি আপনার সঙ্গে বন্ধুত্বের অঙ্গীকার করছি এবং আপনার প্রিয় সীতা মাতাকে খুঁজে পেতে আমার পুরো বানরসেনা সাহায্য করবে। শ্রীরাম: সুগ্রীব, তুমি নিশ্চিন্ত থাকো। অন্যায়ের দমন করাই ধর্ম। আমি তোমার পাশে আছি। বালি ও সুগ্রীবের যুদ্ধ শুরু হয়। যুদ্ধের উত্তেজনা তুঙ্গে, আর তখনই শ্রীরাম বনপথে আড়াল থেকে এক মহাবাণ ছুড়ে দেন। বালির বুক ভেদ করে তীর বিদ্ধ হয়। বালি শেষ নিঃশ্বাসে, রাম, তুমি ঈশ্বর, তোমার হাতে আমার মৃত্যু সৌভাগ্য। শ্রীরাম মাথা নত করে বলেন, বালি, তোমার তপস্যা বিফল নয়। তুমি পুনর্জন্মে অঙ্গদ নামে বীর সন্তান রেখে যাবে। বালির মৃত্যুর পর সুগ্রীব রাজা হন, আর তার সেনাপতি হন পবনপুত্র হনুমান। রামচন্দ্র তখন সীতা মাতার সন্ধানে মনোনিবেশ করেন। হনুমান, তুমি দক্ষিণ দিকে যাও। তোমার গতি, তোমার বুদ্ধি সবই অশেষ। সীতাকে খুঁজে আনো। হনুমান আকাশে উড়ে লঙ্কার দিকে ছুটে যান। সমুদ্রের ওপারে সোনার লঙ্কায় পৌঁছে তিনি ক্ষুদ্র রূপে প্রবেশ করেন। অশোক বাটিকায় দেখেন সীতা মাতা অশ্রুভরা চোখে বসে আছেন। মাতা, আমি অযোধ্যার রামচন্দ্রের দাস। এই আংটিটি তার কাছ থেকে এনেছি। সীতা মাতা অবাক হয়ে, এই আংটি? এটা তো আমার প্রভু রামেরই। কেমন আছেন তিনি হে পবনপুত্র? প্রভু আপনার চিন্তায় ব্যাকুল। তিনি শিগগিরই আপনাকে উদ্ধার করবেন। হনুমান আশীর্বাদ নিয়ে কিছু ফল খান, আর রাবণের সৈন্যরা তাকে ধরতে আসে। অবশেষে তিনি নিজের ইচ্ছায় বন্দী হন। রাবণের সামনে উপস্থিত হন। রাবণ অহংকারে, ওহে বানর, আমার নগরে প্রবেশের সাহস করেছিস, মরবার ইচ্ছা? হনুমান: লঙ্কাধিপতি, আমি প্রভু রামের দূত। সীতামাতাকে ফেরাও, না হলে তোমার লঙ্কা ভস্ম হবে গু। রাবণ ক্রোধে চিৎকার করে বলে, এই দুষ্ট বানরের লেজে আগুন দাও। আগুন জ্বালানো হয়, কিন্তু হনুমান তার লেজ লম্বা করে পুরো লঙ্কা জ্বালিয়ে দেন। পুরো শহর আলোকিত আগুনে জ্বলতে থাকে। বর্ণনাকারী। হনুমান ফিরে এসে রামচন্দ্রকে সব জানান। এরপর রাম, লক্ষ্মণ, সুগ্রীব ও পুরো বানরসেনা সমুদ্রের ধারে এসে সেতুবন্ধন করেন। নল ও নীল পাথর ফেলে সমুদ্রের উপরে এক সেতু তৈরি হয়। পাথরের উপর লেখা থাকে শ্রীরাম, আর সেই নামেই পাথর ভেসে ওঠে। সেনা পাড়ি দেয় লঙ্কার পথে। শুরু হয় মহাযুদ্ধ। যুদ্ধ বর্ণনা। মেঘনাদ, কুম্ভকর্ণ ও রাবণ তিন দিক থেকে যুদ্ধ শুরু করেন। লক্ষ্মণ মেঘনাদের শক্তিবাণে আঘাত পান। হনুমান সঞ্জীবনী বুটির জন্য দৌড়ে হিমালয় থেকে পুরো পর্বতই তুলে আনেন। লক্ষ্মণ চেতনা ফিরে পান। অবশেষে রাবণ যুদ্ধক্ষেত্রে আসে। তার 10 মাথা, 20 বাহু আর চোখে আগুনের জ্বলন। রাম, তুমি আমার সমকক্ষ নও। রাম শান্ত কণ্ঠে, অহংকার সবসময় বিনাশ ডেকে আনে। রাবণ উ। বিপুল যুদ্ধ শেষে বিভীষণের পরামর্শে রামচন্দ্র রাবণের নাভিতে বাণ ছোড়েন। বজ্রের মতো তীর ছুটে যায়, রাবণের প্রাণনাশ হয়। যুদ্ধ শেষে বিভীষণকে লঙ্কার রাজা করা হয়। সীতা মাতার সঙ্গে রামচন্দ্র অযোধ্যায় প্রত্যাবর্তন করেন। অযোধ্যাবাসীরা প্রদীপ জ্বেলে তাদের স্বাগত জানা। এই দিনটিই পরে দীপাবলি নামে পরিচিত হয়। অযোধ্যা আলোকিত, আনন্দিত আর সমগ্র মানবজাতি ধন্য হও। জয় শ্রীরাম ধ্বনিতে আকাশ মুখরিত। যে হৃদয়ে ভক্তি আছে সেখানেই রাম, যে প্রাণে সেবা আছে সেখানেই হনুমান গু। জয় শ্রীরাম, জয় সীতারাম।